Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো সকালটা এত সুন্দরভাবে শুরু হলো, চারিদিকে পাখির আওয়াজ, সামনে পাহাড়, প্লাস এত সুন্দর একটা পরিবেশ। সারা জীবন তো এখানে থাকা যাবে না, যে সময়টুকু আছি খুব সুন্দরভাবে আমরা উপভোগ করছি। সকালবেলা এখন ঘড়িতে প্রায় নটা, আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা বেরোবো। এই হোটেল থেকে আমরা চেক আউট করবো, মানে পত্নী টপ থেকে। তো তোমাদেরকে একবার এই ইয়েটা দেখিয়ে দিয়ে এদের এই হোটেলটা বেশ সুন্দর, ভিউটা খুব ভালো। কেউ যদি লং জার্নি করে আসার পরে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবো যে কাশ্মীরটা ঘোরা শুরু করবে, নিশ্চিন্তে কিন্তু আসতে পারো। সার্ভিসও খুব ভালো। তো যাই হোক, আগে একটু খেয়ে নিচ্ছি চা, তার সাথে একটু আমার যে সাথে যে বাসমতি মুড়ি নিয়ে এসেছিলাম সেটা একটু খাচ্ছি। খাওয়ার পরে এখানে মেয়েকে রেডি করে দিয়েছি। আজকে মেয়ে অনেকটা ভালো আছে, শরীর নিজে থেকেই বলছে। তো চলো এবার এই রুমটাকে টাটা করে লাগেজপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়ি। ফার্স্টে করলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আজকে রুটি আর আলুর দম। তো এটা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে যার যার গাড়িতে উঠে পড়বো। মানে দুটো ট্রাভেলার করা হয়েছে, তো দুটো ট্রাভেলারে আমরা বসছি। বাইরেটা থেকে থেকে বৃষ্টি আসছে, থেকে থেকে রোদ হচ্ছে। সব থেকে বেশি ভালো লাগছে এই গাছগুলো। তো সেই কারণে আর কি এই জায়গাটার একটু ভিডিও করে নিলাম। জানি না এরপরে আর কবে আসতে পারবো, আতেও কোনো দিন আসতে পারবো কি না। তো চলো পাতনিটপের হোটেলকে এবার আমরা টাটা বাই বাই করে সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে সুন্দর পাইন বন। গতকালকে ভিডিওতে বলেছিলাম এই জায়গাটা স্পেশালিটি হলো, মানে ড্রাইভার দাদা বলছিল ন্যাচারাল বিউটি হলো বড় বড় পাহাড় আর তার সাথে এরকম পাইন, আর আরেকটা কী বেশ গাছের নাম বলেছিল যেগুলোর মধ্যে না কাটা কাটা পাতাটা সুন্দর ফুল হয়, তো সেইটা। তো সেইগুলো দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কী বলবো নানা রকম, যেহেতু এখন সকালবেলা না, এত সুন্দর পাখির আওয়াজ আসছিল, মনটা একদম ভরে যাচ্ছিলো। তো আস্তে আস্তে এগিয়ে যাওয়ার পরে আমরা প্রথম যে স্টপেজটা নিয়েছিলাম সেইটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা একটা মন্দির রয়েছে। তো যেহেতু আমাদের হাতে সময় ছিল, তো আমাদের যে গাইড দাদা, সেই দাদা বললেন যে আপনারা চাইলে একটু এই জায়গাটা ঘুরে আসতে পারেন, মহাদেবের মন্দির রয়েছে, নাগ মন্দির না নাট মন্দির কিছু একটা নাম ছিল, যাই হোক।
তো এখানে কাকিমাকে আর মাসিকে বললাম যে একটু হাই করুন, তখন ওরা হাই করলো। এবার চলো আমরা মন্দিরটায় যাই। একদম খাড়া মন্দিরটা, ঠিক ওই বৈষ্ণোদেবীর রাস্তাটা যেরকম হয় না সেই রকম। তো নামার সময় এইভাবে করে নামতে হচ্ছে। আর যে কিছু কিছু জায়গায় জল ছিল, তো পাটা না মানে হালকা স্লিপ হওয়ার ভয় ছিল। আর পাশে ছিল হচ্ছে সুন্দর পাহাড়। তো এইসব দেখতে দেখতে চলে এলাম একদম নিচে তোমার মন্দিরটায়। চলো জুতো খুলে সামনেটায় যাই। সামনেটায় বড় বড় করে লেখা ছিল যে কোনো রকম ফটো বা কোনো রকম ভিডিও নেওয়া যাবে না, সেই জন্য নিয়ে নিয়ে আমরা প্রণাম টনাম করে এই সাইডের ভিউটা তোমাদেরকে শুধু একটু দেখাচ্ছি। আকাশটা না মেঘটা মানে প্রচণ্ড আছে, তো মেঘে পাহাড়গুলো হালকা হালকা ঢেকে আছে, তো সেই জন্যই আর কি মাঝখানে একটু নিজেকেও দেখিয়ে দিলাম। তো চলো লিপস্টিক ঠোঁট চেটে চেটে অর্ধেক তুলে ফেলেছি। তো এবার এখান থেকে বেরিয়ে আমরা আস্তে আস্তে এগোবো আজকে পেহেলগামের দিকে। মাঝে মধ্যে কিছু কিছু জায়গায় আমরা নামবো, হল্ট করবো, কারণ টানা তো এত দূর যাওয়া যাবে না। তো সেই কারণেই আর কি চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মন একদম শান্তি করে গান শুনতে শুনতে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আর কি বলবো, চারিপাশটা রেখে দিলাম এরম করে ভিডিও করে। জানি এই ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তবুও যে সারা জীবনের মতো এটা একটা স্মৃতি। আমার ফোনটা থাকুক না থাকুক, আমার ফোনের গ্যালারিতে ভিডিওগুলো থাকুক না থাকুক, ইউটিউব চ্যানেলটা সার্চ করলে আমি যখনই যেদিনই সার্চ করি আমি এই ভিডিওগুলো আবার দেখতে পারবো, আমাদের স্মৃতিচারণা হবে খুব সুন্দর। তো তারপরে আরেকটা জায়গায়, এটা একটা বাজার এখানকার, তো সেই বাজারে একটা দোকানে দাঁড়ানো হয়েছে। আমার খুব চিপস খেতে ইচ্ছা করছিলো, তো হাজব্যান্ডকে বলা একটা চিপস কিনেছে, আর ও একটা মাউন্টেন ডিউ কিনেছে, তো সেটাও খাবো। এখানে সাইনবোর্ডে সব দেখাচ্ছে শ্রীনগর কত দূর, পেহেলগাম কত দূর। তো শ্রীনগর তো আজকে আমরা যাবো না, আজকে আমরা ঢুকবো পেহেলগামে। তো চলো এক এক করে এগাই। আর মাঝে মধ্যে রাস্তাতে আমরা এত মানে বিচ্ছিরি ট্রাফিকে আটকে গেছিলাম, বুঝতেই পারছো জায়গায় জায়গায় চেকিং হয়, সব ফোর্সরা থাকে। তো সেই জন্য এখানটা না অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক। তো সেই জন্য সবাই নেমে একটু বাইরে হাওয়া বাতাস নিচ্ছিল আর কি। আর এই নদীটার নামটা আমি না ঠিক মানে ভুলে গেলাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। বলেছিল একটা তো মনে হয় সিন্ধু বলেছিল, আর এইটা যে কী নাম বলেছিল আমার মনে নেই, যে কাশ্মীরের মেন আমরা এই দুটো নদীই পাবো। তো তারপরে আমরা চলে এলাম একটা ধাবায় দাঁড়িয়েছি। এখানে আমাদের তো রান্নাবান্না তো করে নিয়ে আসাই হচ্ছে। তো সেখান থেকে আজকের মেনুতে ছিল ভেজ ডাল, আলু ঝুরি আলু ভাজা, বাদাম দিয়ে চিকেন কষা, চাটনি, পাঁপড়। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়েছি। এইবার যে রাস্তাটা দিয়ে আমরা গিয়েছিলাম, এই রাস্তাটা যে কী যে সুন্দর, মানে স্বপ্নেও এত সুন্দর রাস্তা মানে আমাদের কল্পনায় আসে না, এত সুন্দর রাস্তা, চতুর্দিকে পাহাড়ে পাহাড়, আর কোনো সময় নিচের দিকে নামছি, কোনো সময় উপরে উঠছি। এখন আমরা নিচের দিকে নামছি, বেশ খানিকটা রাস্তা নিচে নামছিলাম। আমি তখন রাস্তা নামতে নামতে ভাবছিলাম যে বরফ তো ওপরে, তাহলে আমরা নিচের দিকে নামছি কেন, এটা একটা ডাউট হচ্ছিলো। তো অনেকক্ষণ মনের মধ্যে ডাউটটা নিয়ে নিজে নিজেই আর কি কথা বলতে বলতে তারপরে দেখলাম যে না, একটা সময়ের পর গাড়িটা ওপর দিকেই যাচ্ছে। আর যেতে যেতে ওই দেখো বরফে দেখা পেয়েছি। তো ড্রাইভার দাদা বলছিলেন যে এখন যা ওয়েদার আছে, যেরকম বৃষ্টি টিষ্টি হচ্ছে, আপনাদের যদি ভাগ্যে থাকে স্নোফলটা দেখতে পাবেন। তাই বললাম তাহলে তো মানে আমার আশাটা সার্থক। সত্যি কথা বলতে এতটা এক্সাইটেড, অনেকে শুনলে হয়তো ভাববে যে এত কেন এক্সাইটেড। অ্যাকচুয়ালি আমরা লাইফে ফার্স্ট টাইম আমরা তিনজনই বরফ দেখব, আর সেটা যে কাশ্মীরে হবে এটা আমরা ভেবেছিলাম না। অনেক দিনের কি বলবো প্ল্যান করে তারপরে প্রায় দু আড়াই বছর, এর আগেও বলেছি ভিডিওতে, দু আড়াই বছর ধরে আমরা একটু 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 করে নানা রকম দিক চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি যে না, চেনা জানা পরিচিত কাছের লোকেরা যখন যাচ্ছে তাদের সঙ্গে গিয়ে ঘুরে আসি, যা হবে পরে দেখা যাবে, সবটা সামলে নেওয়া যাবে। আর সব থেকে বেশি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে এই টানেলগুলো। আর এই যে এখন টানেলটার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা হলো কাশ্মীরের সব থেকে বড় টানেল, যেটা পার করতে প্রায় পনেরো মিনিট সময় লাগে। আর একসঙ্গে অনেকগুলো পাহাড় কেটে টানেলটা করা রয়েছে। দারুণ, মানে টানেলের ওই পারটা ছিল বেশ রোদ ঝলমলে, যেই টানেল থেকে বেরোলাম প্রায় বারো থেকে পনেরো মিনিট পর একদম ছবির মতো সুন্দর ওয়েদার। আর চারিদিকে টিপটাপ বৃষ্টি পড়ছে, পাহাড়ে সাদা হয়ে বরফ পড়ে আছে। মানে কি বলবো, এই সময়টা যে কী ফিলিং হচ্ছিল ভাষায় প্রকাশ করার মতো না। আমরা তো দারুণ খুশি হয়েছিলাম। মেয়ের তো শরীরটা খারাপ ছিল, ও ঘুম থেকে উঠে যখন দেখেছে বরফ, ও একদম এক্সাইটেড হয়ে পড়েছে। তো আমরা একটু নেমেছি, আবার নেমে এখানে খাবো এক কাপ চা। টিপটাপ করে বৃষ্টি পড়ছে, আর আমি একটা লেস নিয়েছি, এটা না একটু অন্য রকমের, বেশ সাবুর পাঁপড়ের মতো গার্লিক ফ্লেভার। এটা একটা কাকু, কাকুকে বললাম কাকু একটু হাতটা নাড়াও, তখন কাকু হাত নাড়ালো আর আমরাও আমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা লাগছে রীতিমতো কাঁপুনি দিচ্ছে। তো চলো আবার বেরিয়েছি। মাঝখানে অনেকক্ষণ কোনো রকম ভিডিও করিনি, মানে আমরা পেহেলগামে যখন ঢুকবো সেই জায়গাটায়, এই জায়গাটা ঢোকার কিছু কিছু আগের এই জায়গাটা এত ফোর্স, এত সেনাবাহিনী, মানে আমরা তো সাধারণত দেখেছি ট্রাফিকে নর্মাল ট্রাফিকরা ড্রেস পরে দাঁড়িয়ে থাকে, এখানে পুরো বুলেট প্রুফ জ্যাকেট থেকে শুরু করে একে ফর্টি সেভেন নিয়ে ফোর্সরা দাঁড়িয়ে আছে চতুর্দিকে। এত ফোর্স, আমি কি বলবো, বললাম না আমি সাহস পাচ্ছিলাম না যে ভিডিও করব, তো তখন আর ভিডিও করিনি। এখন আমরা অনেকটা প্রায় এগিয়ে এসেছি। তো এগিয়ে এসে পেহেলগাঁও ঢোকার পথে আমরা আবার একটা বিচ্ছিরি জ্যামে পড়েছিলাম, সেইখানে গাড়ি চেকিং হচ্ছিলো। হয়তো তারা কোনো কিছু দেখেছিল বা কোনো কিছু ওনাদের সন্দেহ হয়েছিল, তাই ভীষণ মানে কি বলবো সূক্ষ্মভাবে একদম গাড়ি চেকিং করছিল। সব ভালো। ওই যে দূরে একটা দরগার মতো দেখা যাচ্ছে, সেখানে আমরা যাবো অবশ্য। ওইখানে ড্রাইভার দাদা বলছিল বাজরাঙ্গি ভাইজানের শুটিং হয়েছে, ওখানে আমরা যাব। আর এগুলো হচ্ছে লোকাল মার্কেট সব। আর এই যে এখানে লেখাই আছে welcome to Pahalgam municipality, একদম এক নম্বর মানে কি বলে ওয়ার্ড নাম্বার একে আমরা আছি। তো মেন কথা হচ্ছে আমাদের একটা লস হয়ে গেছে, সেটা হচ্ছে এই ট্রাফিকগুলোর জন্য যে নাকা চেকিংগুলো হচ্ছিলো আর কি, সেইগুলোর জন্য আমাদের দু থেকে আড়াই ঘন্টা টাইমটা নষ্ট হয়ে গেছে, যে কারণে আমরা বিকেলবেলাটা আর আজকে বেরোতে পারলাম না। তো তারপরে আমরা এসে পৌঁছলাম হোটেলে। টিপটাপ বৃষ্টিও পড়ছিলো, সবাই বললো এই সন্ধ্যাবেলা আর বাইরে বেরিয়ে কোনো লাভ নেই, কারণ এখানকার দোকানপাট এমনিতেই সাড়ে ছটা সাতটার মধ্যে সব বন্ধ হয়ে যাচ্ছে। রুমে চলে এসেছি, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আজকে রাতে ঠাই আমাদের এখানেই, আর অ্যাটাচ রুম সব জায়গাতেই। তো এই রুমটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখানে রয়েছে একটা বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। গরম জল রাত্রি নটা থেকে সকাল নটা পর্যন্ত পাওয়া যায়, কোনো বাথরুমে গিজার নেই। আর বাইরের ভিউটা খুব একটা ভালো আসছে না বলে আর দেখালাম না। তো এখন চলো ফ্রেশ হই, মুখ চোখের অবস্থা খুব খারাপ, সারাদিন মানে গাড়িতে গাড়িতেই ছিলাম। আর এখন ফ্রেশ হয়ে খাবো আগে এক কাপ চা, চা খেয়ে তারপরে আবার রাতে ডিনারে যাবো। এখানে নিয়ে নিয়েছি বিস্কুট। আর বাইরেটা একটু দেখাই চলো তোমাদেরকে। বাইরে এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, লাইট যদি ঠিকঠাক থাকতো না পাহাড়টা দেখাতে পারতাম। পাহাড়ে সুন্দর বরফ পড়ে আছে, বেশ ভালো লাগছিল দেখতে ঢোকার সময়। তো কি আর করা যাবে, এখন তো দেখা যাচ্ছে না। ওই পরের দিনের ভিডিওতে অবশ্যই মর্নিংয়ের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ডাক চলে এসেছে, এবার নিচে গিয়ে আগে আজকে ডিনারটা সেরে আসি। ডিনারে আজকে কি বলবো, আমাদের সবার মনটা খুশি হয়ে গেছে। বাঙালির সব থেকে প্রিয় পাতলা করে মুসুর ডাল, আলু পোস্ত, ডিমের অমলেট। আর দুপুরে চিকেন কষা রয়েছে, যারা যারা চিকেন কষা খাবে তারা তারা চিকেন কষা খাচ্ছে। সবাই পুরো ঠান্ডায় একদম জুবুথুবু হয়ে কাঁপতে কাঁপতে ডিনার করছে। আর টেম্পারেচার ছিল টেম্পারেচার ছিল দুই, রাত্রে দেখাচ্ছিল মাইনাস এক। তো যাই হোক, আমরা তো কাঁপতে কাঁপতে রুমে চলে এসেছি। কারেন্ট নেই, জেনারেটর একটাই লাইট জ্বলছে। তো চলো এবার শুয়ে পড়ি, সকালবেলা আবার বেরোতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, কালকে আমরা যাচ্ছি আরু ভ্যালি, বেতাব ভ্যালি, তো সেগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।